শরৎকাল বাংলার প্রকৃতির এক অপরূপ সৌন্দর্যের ঋতু। এই ঋতুতে প্রকৃতি যেন নিজেকে নতুন করে সাজিয়ে নেয়। আকাশে সাদা মেঘের ভেলা, মাঠে মাঠে কাশফুল দোল খায়। অন্যান্য ঋতুর তুলনায় শরৎকালের সৌন্দর্যটা একটু বেশিই থাকে। শরৎকাল ছাদ বাগান করার জন্য বেশ উপযুক্ত সময়। এই সময়ে আবহাওয়া মনোরম থাকে, যা গাছপালা লাগানোর জন্য খুবই উপযোগী। ছাদ বাগানে বিভিন্ন ধরনের ফুল, ফল এবং সবজি চাষ করা যেতে পারে। শরৎকালে ছাদ বাগান করার জন্য গুরুত্বপূর্ণ কিছু টিপস আপনাদের জন্য আজ নিয়ে এসেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নতুন একটা ভিডিওতে আবারও স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। চলুন তাহলে জেনে নেওয়া যাক এই সুন্দর ঋতুতে কোন কোন গাছ ছাদ বাগানে লাগানো যেতে পারে। এই সময় গোলাপ, গাঁদা, ডালিয়া ও চন্দ্রমল্লিকা ফুল গাছ লাগানো যেতে পারে। ফল গাছের মধ্যে রয়েছে পেয়ারা, ডালিম, কুল ইত্যাদি। এছাড়াও সবজি গাছের মধ্যে রয়েছে সিম, লাউ, কুমড়ো, পালং শাক, মূলা। আপনাদের শখের ছাদ বাগানে ছোটো ছোটো টবে লাগাতে পারেন। গাছ লাগানোর পাশাপাশি গাছের পরিচর্যা করাটাও বিশেষ প্রয়োজন। এই সময় আগাছা ও পোকামাকড়ের পরিমাণটা অনেক বৃদ্ধি পেয়ে যায়। সেই সাথে টবের মাটির পানিটাও বেশ তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর এজন্যই নিয়মিত পানি দেওয়া, আগাছা পরিষ্কার করা এবং পোকামাকড় দমনের জন্য কীটনাশক ব্যবহার করা বিশেষ প্রয়োজন রয়েছে। গাছের সঠিক বৃদ্ধি ও বিকাশের জন্য নিয়মিত সার দিতে হয়। রোদ এবং বৃষ্টির হাত থেকে গাছকে রক্ষা করার জন্য মাঝে মাঝে গাছের স্থান পরিবর্তন করতে হয়। আর এসব কিছুর মধ্য দিয়েই আমার ছাদ বাগানটা আজ এত সুন্দরভাবে বেড়ে উঠেছে। ফুলে ফলে ভরপুর আমার এই ছোট্ট ছাদ বাগানে কিছু সবজি গাছে বেশ কিছু সবজি আসতে শুরু করেছে। আলহামদুলিল্লাহ, গাছ লাগানোর এই মুহূর্তটা সবচেয়ে বেশি সুন্দর হয়ে থাকে। এই শরৎকালের শুরু থেকে যদি আপনি বাগানের পরিচর্যা করেন, তাহলে দিন শেষে আপনি একটা সুন্দর বাগান উপহার পাবেন। শরৎকালের শেষের দিকে অর্থাৎ আশ্বিন মাস, যেটাকে বলা হয় শীতকাল। আর এই শীতকাল হলো শাকসবজি ফলমূলে ভরপুর একটা ঋতু। আর তাই এখন থেকেই চেষ্টা করুন নিজেদের এক টুকরো জায়গাও যেন পড়ে না থাকে। আমাদের মিষ্টি পেয়ারার গাছ, এই গাছ ভর্তি যতটা পেয়ারা ছিল সবগুলো পেয়ারা প্রায় শেষের দিকে। ছাদ বাগানের প্রত্যেকটা গাছের ডালগুলো ফল সংগ্রহের পর কেটে দিতে হয়। ঠিক তেমন আমাদের পেয়ারা গাছের প্রত্যেকটা ডালও এভাবেই কেটে দিয়েছি, নয়তোবা এই ডালগুলো বেশ লম্বা হয়ে যায় এবং ফলমূলের পরিমাণটা অনেক কম পাওয়া যায়। যখনই ছাদ বাগানে আসি, আমাদের এই ছোট্ট গাছ থেকে নিজের ইচ্ছে মতো ফল তুলে খেতে পারি। নিজেদের লাগানো গাছ থেকে যদি এভাবেই ফরমালিনমুক্ত ফল খেতে পারি, তাহলে কেন আমরা বাগান করব না? সব কিছুর ঊর্ধ্বে আমার নিজের বাগানটাই আমার কাছে এক টুকরো সুখের ঠিকানা। সূর্য প্রায় ডুবতে শুরু করেছে। আজকের ভিডিওটা এ পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।